একটা ইস্যু হচ্ছে এখানে, মানে আমার একটা
রাজপথেই সন্তান প্রসব করছে। 2 ঘন্টা বাদে সদ্যজাত।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন তো ভিডিও দেওয়া হয়নি, কারণ মানে অনেক ভিডিও জমেও আছে, এডিট করা হয়নি, একটু সমস্যার মধ্যে ছিলাম তাই। তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে, আজ কিন্তু বারটা রবিবার, সকাল সকাল উঠেই আগে মানে বাসি যা কাজ টাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। আর ফ্রিজটা আজকে পরিষ্কার করবো বলে যত যা জিনিসপত্র মানে ফ্রিজের মধ্যে ছিল সব কিছু বারটার করে টোরে দিয়ে ঘরটা মোছা হয়ে গেছে। এবার বারান্দাটা আস্তে আস্তে আমি মুছে নিচ্ছি। তো বারান্দাটা মুছে নিচ্ছি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। কিছু মানুষ আছে যাদেরকে বেশি ভালোবাসলেই বেশি তেল হয়ে যায়। তো মানুষকে ভালোবাসো, সব কিছু ঠিক আছে, কিন্তু বেশি অতিরিক্ত ভালোবাসা বা অতিরিক্ত কিছু করা উচিত নয়। তো আমাদেরকে ঘরটার মোছা হয়ে গিয়েছে, তো মুছে টুছে দেখলাম ওই যে আমাদের ও সকাল সকাল উঠে বাজারে চলে গিয়েছিলো। বললাম যে রবিবার, তো বাজার থেকে মাংস টাংস কী কথায় নিয়ে এসেছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। আর এদিকে যে ফ্রিজের জিনিসপত্রগুলো বাইরে নিয়ে এসেছি, আর কিছু বাসন ছিল সেগুলো মেজে রেখে এসেছি। তো তারপরে ফ্রিজের মানে যে জিনিসপত্রগুলো সেগুলো মাজাও হয়ে গিয়েছে, আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে ও নিয়ে এসেছিলো একটা তরমুজ, একটু কাজু কিশমিশ, এদিকে মুগ ডাল, টক দই, শসা, তালের শাঁস। তো অনেক দিন তালের শাঁস টাস খাওয়া হয়নি, খুব একটা আমি ভালোবাসি না। তো যাই হোক, এদিকে পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম, গাজর সব কিছু নিয়ে এসেছে। আর যেগুলো যেগুলো আমার লাগবে সেগুলো আমি বাইরে রেখে, আর যেগুলো লাগবে না সেগুলো আমি প্লাস্টিকে মুড়ে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তারপর টিফিনও নিয়ে এসেছিলো, টিফিনের জন্য নিয়ে এসেছিলো এই যে এটা হলো কাবলি ছোলা আলু দিয়ে একটা তরকারি, আর সাথে ছিল কচুরি। তো নিয়ে এসেছে। তো দুজনে এবার টিফিনটা সেরে নেবো আস্তে আস্তে। তো এটা বেশ খেতে বেশ ভালো লাগে। তো রবিবার হলেই দুজনে একটু খাই বাইরের খাবার টাবার, টুকটাক খাওয়া হয়। তো এখানে কিছুটা একটা শসা কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ টুকরো, একটু লঙ্কা সব কিছু নিয়ে দুজনে এখানে খেতে বসে গিয়েছি। আর তরকারিটা খুব সুন্দর খেতে ছিল। তো খাওয়া দাওয়ার পর এখানে আমি বোতলগুলোও পরিষ্কার করে রেখেছিলাম, কিছু বোতল, সেগুলোও আস্তে আস্তে জল ভরে নিচ্ছি। তো সারাদিন কি কি করব না করব সেগুলো যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমার সব বোতল প্রায় ভর্তি হয়ে গিয়েছে। এবার বোতলগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, ওই যে মানে ফ্রিজ সব পরিষ্কার টরিষ্কার করেছিলাম, তো এই যে এগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, এই যে কার্পেটের মতন যেগুলো, সেগুলো এবার ফ্রিজের মধ্যে সব লাগিয়ে দিচ্ছি, দিয়ে আর বোতলগুলো সাজিয়ে রেখে দেবো। মানে বোতলগুলো সাজিয়ে বলতে বোতলগুলো ফ্রিজে রাখবো।
তো মোটামুটি সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে আমি মাংসটা ধুয়ে নিয়েছি। ধুয়ে টুয়ে এবার আমি স্নান করতে যাবো। তার আগে একটু টক দই, সব রকম মশলা, প্রথমে হলুদ, লবণ, এই যে এটা হলো মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তেল সব কিছু মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে আমি এবার স্নান করতে যাব। তো স্নান করে তারপরে আছে পুজো টুজো দেওয়ার কাজ আছে, সেগুলোও করতে হবে। তো আমি এদিকে স্নান টান করতে যাবো বলে বললাম, এই যে সব কিছু মাখিয়ে রেখে যাচ্ছে। আমি এখানে স্নান করে চলে এসেছি। এসে মানে ওকে বলেই গিয়েছিলাম যে একটু তুমি আদা রসুনটা পেঁয়াজ টেঁয়াজগুলো ছাড়িয়ে রাখো, আর আমি এসে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। তো ওখানে ফোন দেখতে দেখতে ওগুলো আদা রসুনগুলো ছাড়াচ্ছে, আর এদিকে এবার আমি পুজোর জোগাড়টা করে নিচ্ছি। মানে পুজোর জোগাড় বলতে এই যে বাসন টাসনগুলো আগের দিন পুজো দিয়ে আমি প্রায় সব নামিয়েই রাখি, এক আধ দিন একটু পড়াই তো অসুবিধা হলে এগুলো করে নিই। তো এদিকে সব কিছু নামিয়ে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে চলে এসেছি। ওর পুজোটাও সেরে নেব। অনেক ফুল তুলেছি, এগুলো দিদিরা তুলে রেখেছিলো সাদা ফুলগুলো। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমার এদিকে বিছানা টিছানা গোছানোও হয়ে গিয়েছে, এবার রান্নার দিকে যাব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
প্রথমে ওদিকে মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। তো মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করেছি। তো ওটা হয়ে যাওয়ার পরে ওদিকে আলুও ভেজে নিয়েছিলাম, ওটা মাংসের জন্য, আর একটু বেগুন ভেজেছিলাম। তো ওদিকে হয়ে গিয়েছে সব কিছু। আর এদিকে মাংসটা আমি কি এদিকে বসিয়ে দিয়েছি। মাংসটা আমি একটু কষা কষাই রাখবো, তো এতে ওই জন্য জলই দিইনি একদম, প্রায় হয়েই এসেছে। আর এদিকে যে সবজিগুলো ভাজছি এটা হলো ফ্রাইড রাইসের জন্য। আজকে ভাবলাম একটু ফ্রাইড রাইস খাবো, তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো আমাদের ও সবজি টবজি নিয়ে এসছে, ওই যে সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম, তো ভাতটা এবার ঢেলে দেবো। আর কিছুটা কাজু কিশমিশও ভেজে রেখেছিলাম, সেটাও ওপর থেকে দিয়ে দেবো, ঘিও দিয়ে দেবো, দিয়ে একেবারে ভালো করে এটা মিক্সড করে নেব।
তারপরে মিক্সড করে নিয়ে, তো আমার প্রায় সব রান্নাই হয়ে গিয়েছে। এদিকে এটা হয়ে মিক্সড করে নিয়ে হালকা একটু ফ্রাই করে নিলেই আমার ফ্রায়েড রাইস রেডি। আর এদিকে তো বললাম চিকেন তো প্রায় হয়েই এসেছে, আর একটু মানে মাংসগুলো নরম হয়ে আসলেই আমি বন্ধ করে দেব। তো দেখতেও যেমন হয়েছিল আর প্রচুর ভেজিস দিয়েছিলাম, খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছিল। ও হ্যাঁ, ওপর থেকে একটু লবণ আর চিনিটা হালকা ছড়িয়ে দিয়েছিলাম। তো এদিকে আমার রান্না কমপ্লিট। এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি, দুটো বড় মাথা তো অনেকটাই মানে কাঁটা টাটা হয়েছিল, খেতে বেশ টেস্টিও হয়েছিল। আর এদিকে আমার কষা কষা মাংসও রেডি। তারপর এদিকে বেগুন ভাজা আর স্যালাড কেটে রেখেছি, ফ্রাইড রাইসও রেডি। এবার দুজনে এখানে খেতে বসে গিয়েছি। ওকে একটু খুব সুন্দর করে থালাটা সাজিয়ে টাজিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে তারপর আমরা দুজনে এখানে খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। নিয়ে নেওয়ার পরে ও বলল একটু তরমুজটা কাটো আর তালের শাঁসটা বার করো, দুজনে খাবো। এখন ওই 4:30 4:45 বাজে। তো তালের শাঁসটা এই যে থালায় ঢেলে নিচ্ছি। আমার খুব একটা এই তো বললাম যে ভালো লাগে না। আর তরমুজটা খুব সুন্দর করে কেটে নেব, কেটে আর দুজনে একটু খাবো। অর্ধেক যে তরমুজটা ছিল সেটা ফ্রিজে রেখেছি, আর এখানে শুয়ে শুয়ে ফোন আর দেখছে। আর তালের শাঁস তরমুজ এগুলো খেয়ে আমরা কিছুক্ষণ পরে সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে বার হয়ে পড়েছি। আমরা একটু যাব কেনাকাটা করতে, মানে বাজার টাজার করতেই যাব। তো বাজার টাজার করবো বলে প্রথমে ও বললো সোনারপুর বাজারে যাবো, তারপর বললো না চলো গড়িয়ার দিক থেকে ঘুরে আসি বলে দুজনে বার হয়ে পড়েছি। এই যে গড়িয়ার দিকেই যাচ্ছি। তারপর গড়িয়া এসে একটা জায়গায় গাড়িটা রেখে আমরা দুজনে সেই 10 টাকার পকোড়া খেতে চলে এসেছি। আমাকে কেমন পাগলের মতন দেখতে লাগছে। তাও খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে সাইডের যে ফুটপাথটা আছে, একদিন আমি দেখিয়েছিলাম, তো এখান থেকে এর মধ্যে দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছিলাম জিনিসপত্রগুলো। তো ভালো, খুব সুন্দর সুন্দর লেডিস, এমনি জেন্টস সব রকমের জিনিস পাওয়া যায় এখানে। বেশ দারুণ দারুণ জিনিস আছে। তো একটা জুতো নেবে বলে দেখছিল, ওই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু জুতোটা ছোট হয়েছে। তো একটা জুতো কিনেছি, সেটা আপনাদেরকে পরে দেখাবো, তার আগে বলি। তো আমরা জানিই না যে এখানে একটা মেলা বসেছে গড়িয়ায়। হঠাৎ এসে দেখলাম এখানে গড়িয়ায় একটা মেলা বসেছে। এটা ছিল ওই রবীন্দ্র জয়ন্তী হিসাবে একটা মেলা হচ্ছিল, বেশ বড়ই বসেছে মেলাটা। তো মেলা থেকে কি কিনেছি বা জুতো কিনেছি কি কিনিনি সেটা আপনাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো, শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন, কেউ প্লিজ স্কিপ করবে না। এখানে বিভিন্ন রকমের খেলনা, বাচ্চাদের দোকান, বিভিন্ন জিনিস বসেছে।
সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ।
এখান থেকে কিছুটা সবজি টবজি কিনে নিলাম। এটা একদম গড়িয়া স্টেশন মানে রেল লাইনের পাশে। আর বাজারের ভিতরে গিয়েছিলাম, তো এত ভিড়, জানি না কেন, আজ তো রবিবার ছিল, এত ভিড় ছিল, তো সেরকম কিছু নেওয়া হয়নি। তো আরও একটু ঘোরাঘুরি করছিলাম, আর একটা জায়গায় মেলা বসেছিল, সেখানেও যাইনি, এমনি রাস্তায় আস্তে আস্তে দেখতে পেয়েছিলাম। তো কী কী সবজি বাজার করেছি সেগুলো পুরোটাই আপনাদেরকে দেখাবো। এখানে দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছি, একটা চকোবার ফ্লেভারের, একটা কুলফি ফ্লেভারের। আর এই যে সাইডে একটা মানে 2 লিটারের একটা লিমকা নিয়ে এসেছি। মানে আমার থেকে আমার বর তো বেশিই খায়, ও লিমকাটা খুব ভালোবাসে। যাই হোক, 2 লিটারের একটা লিমকা। আর এখানে ওই মেলা থেকে একটা আমি সানগ্লাস কিনেছি, তো সানগ্লাসটা খুব সুন্দর ছিল। আমার একটা সানগ্লাস আছে, তো এটা পছন্দ হচ্ছিল, নিয়ে নিলাম। তারপরে এই যে এই জুতোটা আমি ওকে কিনে দিয়েছি, আমার বরকে আমি এই জুতোটা কিনে দিয়েছি। তো অনেক দিন আগে থেকেই একটা জুতো নেবো জুতো নেবো করছিল, তো খুব একটা ভালো পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এই জুতোটা পছন্দ হয়েছে, ওরই পছন্দ। আমি বলেছি তুমি পছন্দ করে নাও, আমি পয়সাটা দিয়ে দিচ্ছি। তো এটাও পছন্দ করে নিল, তো পায়ে পড়েছিল, ভালোই লাগছিল বেশ। তারপরে কি আর করবো, ওগুলো সবজি টবজিগুলো ফ্রিজে রেখে টেখে রাতে তো তরকারি টরকারি সব কিছু ছিল। এবার আমি তরকারিপত্রগুলো মানে ফ্রাইড রাইস টাইসগুলো সব কিছু গরম করে আবার দুজনে খেতে বসে গিয়েছি।
হয়েছে?
হুম।
আজকে জিনিসগুলো নিচের দিকে চলে গেছে।
বন্ধ তো।
তো রবিবার সারাদিন কি কি করলাম না করলাম সেটা তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর খেতে খেতেই আমার ভিডিওটা আমি এখানেই আজকের মতন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো প্লিজ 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 সবাই একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।